আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাসায় কিভাবে বুন্দিয়া তৈরি করতে হয়। প্রথমত আমি শিরা তৈরির জন্য নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে পানি। এরপর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে চিনি, দুটো এলাচ। এখন শিরা তৈরির জন্য ভালোভাবে জাল করে নিতে হবে বলক আসা পর্যন্ত। এবার এক কাপ পরিমাণে বেসন নিয়েছি এবং এক কাপ পরিমাণে পানি। এখন অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার মিশিয়ে নিতে হবে। ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। আমি অল্প করে পানি নিয়েছিলাম, এখন আবারও কিছু পরিমাণ পানি দিয়ে ভালোভাবে আবার ব্যাটারটা মিশিয়ে নেব। আর চেক করে নিতে হবে উপর থেকে যখন ব্যাটারটা ঢালা যাবে, দেখুন আমি দেখে নিচ্ছি একেবারে মিশিয়ে যাচ্ছে না, তখন বুন্দিয়া ভাজার উপযুক্ত সময়। এখন আমি বুন্দিয়াগুলো ভেজে নেব। তেল আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। দেখুন বুন্দিয়া ভাজা আমার প্রায় হয়ে গেছে। এখন বুন্দিয়াগুলো আমি তুলে নিচ্ছি। বুন্দিয়া তোলা আমার হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একবার বুন্দিয়া ভেজে নেব। আর বুন্দিয়া ভাজার জন্য অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। আর বুন্দিয়াগুলো আমি শিরার ভেতর সারা রাত চুবিয়ে রেখেছিলাম যাতে রসগুলো ভালোভাবে বুন্দিয়ার ভেতর যায়। আর দেখুন কতটা সুন্দর হয়েছে এবং খেতে অনেক সুস্বাদু হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।